শীতের আমাদের একটা প্রয়োজনীয় জিনিস হলো লেপ, আর সেই লেপটা রাতে আমাদেরকে আরামদায়ক ঘুম দেয়। আর সেই লেপের যদি কভার না থাকে বা ঠিকঠাক যদি কাপড়ের কভার না বানানো থাকে, তাহলে কিন্তু সেটা গায়ে দেওয়ার মতো পরিস্থিতি থাকে না এবং খুব অস্বস্তিকর লাগে, যার ফলে আমাদের ঘুমটাও হয় না। আর আমি কিভাবে শাড়িগুলোকে প্রপারলি কেটে সেলাই করি আজকে পুরো ভিডিওতে দেখাবো। প্রথমেই দেখো আমি এরকম ভাবে ডবল ভাঁজ করে লম্বা লম্বি করে নিয়েছি, যাতে কি হলো আমার এই যে বন্ধ সাইডটা পুরো বাদ যাবে, যাতে আমি একটা বড় টুকরো কাপড় পেতে পারি এবং কোনো একটা কাজে লাগাতে পারি। তো এইভাবে তোমরা কেটে নিতে পারো। এছাড়াও আমি একটু ডিজাইনের সুবিধার্থে সেটা কেটেছি, সেটা আমার শাড়ির মাপ অনুযায়ী যে পাড় আর আঁচল সেটা থাকে যেমন কুচিতে রয়েছে, তাই সেটাকে ঠিকঠাক মতো জায়গায় রেখে আমি এইভাবে কাপড়টাকে বের করে নিয়েছি। তোমরা তোমাদের কাপড়ের ডিজাইনটা যেন একটু শো হয়, যাতে দেখো হয়তো লেপ আমাদের বাইরের লোকজন কেউ দেখে না, কিন্তু আমাদের নিজেদের দেখেও কিন্তু মনটা শান্তিতে ভরে যায়। মানে নিজেদের চোখটাও যাতে সুন্দরভাবে কোনো কিছু জিনিস ফুটে ওঠে সেটাও তো ব্যাপার রয়েছে। যাই হোক, এই যে আমি দুটো ভাগ করে নিয়েছি, আর এইবারে লম্বা বরাবর সেলাই দেব, দিলে এর একটা চওড়াটা ভালোই বেরিয়ে যাবে। ইনফ্যাক্ট পুরো উপরটা একই কালার দেব। যারা মানে একদম একই কালার দিতে রাজি নয়, মানে দুটো কাপড় শুধু একটা ধার ধরে মুড়লেই হয়ে যায়, তখন আর কাটাকুটি অতটা ঝামেলা থাকে না। কিন্তু আমি যেটা বলছি বোঝাতে পারছি নিশ্চয়ই, মানে আমি লম্বা লম্বি ভাবে, চওড়াটা কিন্তু নয়, লম্বা লম্বি ভাবে যে শাড়ির অংশটা বেরিয়েছে সেটা ভালো করে ভাঁজ সেলাই করে নেব। তো যেহেতু পুরোনো শাড়ি তাই একটু পাড়গুলো কুকড়ে কুকড়ে গেছে, আর সেম ভাবে আর একটা শাড়িও আমি বানিয়ে নেবো। মানে লেপের একটা সাইড থাকবে একই শাড়ি আর আর একটা সাইড থাকবে আর একটা শাড়ি। তো যদি একই রকম কাপড় হয় তাহলে তো কোনো ব্যাপার নাই, সে যাই হোক এদিক থেকে লম্বা করে দিলে তাহলে চওড়াটা পরে সেলাই করতে লাগবে না।
ব্ল্যাঙ্কেটের থেকে আগে তোমাদের ওইটা নাও, ওইটা ফার্স্ট আছে।
যেহেতু আমার ওই রকম ভাবে নেই শাড়ি, দুটো শাড়ি আলাদা, তাই আমি আগে লম্বা লম্বি সেলাই করে লেপের একটা অংশ বের করলাম, আবার আর একটা লম্বা লম্বি সেলাই করে আর একটা অংশ বের করলাম।
দুটোই করে দেবো, তোমার ব্ল্যাঙ্কেট আর ওনার দুটোই একসাথে পরপর করে দেবো।
তো এই হলো আমার দুটো অংশ। এবার সেই দুটো বরাবর আবার লম্বা বরাবর সেলাই করব, মানে দুদিকে দুটো থাকবে আর কি, মানে এইবারে একটা খাম তৈরি হয়ে যাবে। মানে এদের যে লম্বা লম্বি বরাবর সেলাইটা সেটা পুরো কমপ্লিট করব। প্রথমে কি করলাম, শাড়িটাকে দুটো ভাগ করার পরে দুটো লম্বা লম্বি সেলাই করলাম, হয়ে গেল একটা অংশ। আবার একটা শাড়িতে সেলাই করে আর একটা ভাবে দুটো হলে, এবার সেই দুটো পুরো গার উপর ফেলে ফেলে পুরো লম্বা লম্বি করতে হবে। এইবারে দেখো যেহেতু ওদের এবার জুড়তে হবে, মানে একদম যেটা নিচের বক্স মতো থাকে না, যেটা নিচের অংশ, নিচের পুরোটা একদম ক্লোজ করে দেবো, দুটো একটার উপর একটা। তারপরে মুখের সাইডটা পুরো ভালো করে সুন্দর করে ধার মুড়ে নেব এবং সেখানে তো ফিতে লাগাতে হবে। আমি এখানে কিন্তু ফিতে মানে সেলাই করিনি, আমি এইভাবে লেপ আর যে কভারের দুটো শাড়ির যে দুটো অংশটা বেরোলো সেটাকে আমি সম্পূর্ণ ওর সাথে পেস্ট করে বেঁধে দিলাম, যাতে আমার খুলতে সুবিধা হয় আর এখানে সেলাইয়ের ঝামেলা থাকলো না।
যা বাড়িতে আমি শরবত খেয়েছি। যাব না,
আর আমি যদি শুধু লেপের কভারে দুটো ফিতে বানিয়ে দিই তাহলে কি হবে, লেপটা বাঁধবো কিন্তু লেপের যে লেপের কভারটা কভারে কভারে কভার বাঁধলাম কিন্তু লেপটা তো আর আট হলো না, তাই জন্য কিন্তু জিনিসটা প্রবলেম হয়ে যাবে।
পেট পরিষ্কার হচ্ছে। আমার অন্ধ করে দাও।
আর এই কাজটা আমার বেশ বর ভালো পারে, তাই বরকে দিয়ে এটা একটু বাঁধিয়ে নিয়েছিলাম। তো যারা ভালো গেট দিতে পারো তারা কিন্তু বেঁধে নিতে পারো। আমার গেট দিতে খুব প্রবলেম হয়, আমি খুব একটা ভালো পারি না। তো আজকের ভিডিওটা নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে একটা কমেন্ট।